Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওটিতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিপুরা টেট পরীক্ষায় মাইকেল মধুসূদন দত্ত থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো নিয়ে। ত্রিপুরা টেট পরীক্ষায় মাইকেল মধুসূদন দত্ত থেকে যেই যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলি হলো, question number one, Michael Madhusudan Dutta জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে। Question number two, Michael Madhusudan Dutta মৃত্যুবরণ করেন কত খ্রিস্টাব্দে? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। Question number three, Michael Madhusudan দত্তের লেখা কাব্যগ্রন্থগুলি কী কী? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা কাব্যগ্রন্থগুলি হলো এক, তিলোত্তমা সম্ভব কাব্য আঠারোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নম্বর টু, মেঘনাদবধ কাব্য আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নম্বর থ্রি, বজ্রাঙ্গনা কাব্য আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নাম্বার ফোর, বীরাঙ্গনা কাব্য আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নাম্বার ফাইভ, চতুর্দশপদী কবিতাবলী আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। Question number four, Michael Madhusudan দত্তের লেখা নাটকগুলি কী কী? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা নাটকগুলি হলো নাম্বার ওয়ান, শর্মিষ্ঠা আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পদ্মাবতী আঠারোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এ দুটি হলো পৌরাণিক নাটক। নাম্বার থ্রি, কৃষ্ণকুমারী আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি একটি ঐতিহাসিক নাটক। মায়াকানন, নাম্বার ফোর, মায়াকানন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি একটি রূপকধর্মী নাটক। Question number five, Michael Madhusudan দত্তের লেখা প্রহসনগুলি কী কী? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রহসনগুলি হলো একে কি বলে সভ্যতা, বড়ু শালিকের ঘাড়ে রৌ। Question number six, Michael Madhusudan দত্তের লেখা একটি অনুবাদ কাব্যের নাম লেখো। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা একটি অনুবাদ কাব্য হলো হেক্টর বধ। Question number seven, Michael Madhusudan দত্তের লেখা ইংরেজি রচনাগুলি কী কী? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা ইংরেজি রচনাগুলি হলো number one, the Captive Lady, number two, Vision of the Past, number three, Regia Empress of India, number four, the Anglo Saxon and the Hindu, number five, Ratnavali, number six, Sharmistha, number seven, Nildarpan. Tilottama এটি একটি অসম্পূর্ণ নাটক। Quinceatta Apsari, miss miscellaneous poems, letters. Question number eight, Michael Madhusudan দত্তের লেখা প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম কাব্যগ্রন্থ হল Tilottama Sambhab. Question number nine, Michael Madhusudan দত্তের লেখা শেষ কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা শেষ কাব্যগ্রন্থটি হল চতুর্দশপদী কবিতাবলী। Question number ten, Michael Madhusudan দত্তের মহাকাব্যকে কয়টি ভাগে ভাগ করা হয়? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্যকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। Question number eleven, মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যিক কাব্যের একটি উদাহরণ দাও। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্যের একটি উদাহরণ হলো মেঘনাদবধ কাব্য। Question number twelve, Michael Madhusudan দত্তের একটি ইংরেজি কাব্যের নাম লিখো। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের একটি ইংরেজি কাব্য হলো captive lady. Question number thirteen, অমৃতাক্ষরের ছন্দের প্রথম প্রয়োগ ঘটান মধুসূদন তার কোন কবিতায়? উত্তর, অমৃতাক্ষরের ছন্দের প্রথম প্রয়োগ ঘটান মধুসূদন তার তিলোত্তমা সম্ভব কাব্যে। কোশ্চেন নাম্বার ফোরটিন, মধুসূদনের লেখা একটি গদ্য আখ্যায়িকার নাম কি? উত্তর, মধুসূদন দত্তের লেখা একটি গদ্য আখ্যায়িকার নাম হলো হেক্টর বধ। কোশ্চেন নাম্বার ফিফটিন, মেঘনাদবধ কাব্যে কটি সর্গে বিভক্ত? উত্তর, মেঘনাদবধ কাব্য নয়টি সর্গে বিভক্ত। কোশ্চেন নাম্বার সিক্সটিন, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম কি? উত্তর, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম হলো অভিষেক। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সুন্দর উপসুন্দ কোন কাব্যের চরিত্র? উত্তর, সুন্দর উপসুন্দ তিলোত্তমা সম্ভব কাব্যের চরিত্র। Question number eighteen, Michael Madhusudan Dutta পরলোক গমন করেন কত খ্রিস্টাব্দে? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত পরলোক পরলোক গমন করেন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। Question number nineteen, will not this make me immortal Meghnad Badh কাব্যের প্রুফ সংশোধনের সময় কাকে এই কথাটি বলেছেন মধুসূদন? উত্তর, রাজনারায়ণ বসুকে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন ছন্দের অনুকরণে বজ্রাঙ্গনা কাব্যের সৃষ্টি হয়েছে? উত্তর, ওটাইয়া রাইমা ছন্দের অনুকরণে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, ইতালির কবি ওভিদের হিরোইটস কাব্যের অনুরূপায়িত কাব্য কোনটি? উত্তর, বীরাঙ্গনা কাব্য। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, পেত্রাকীয় ভাবনায় মাইকেল মধুসূদন দত্ত কী রচনা করেন? উত্তর, পেত্রাকীয় ভাবনায় মাইকেল মধুসূদন দত্ত চতুর্দশপদী কবিতাবলী রচনা করেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, কতজন নারী চরিত্রের কথা আছে বীরাঙ্গনা কাব্যে? উত্তর, এগারো জন নারী চরিত্রের কথা আছে বীরাঙ্গনা কাব্যে। Question number twenty four, Meghnad তথা ইন্দ্রজিৎকে কে হত্যা করেন? উত্তর, মেঘনাদ তথা ইন্দ্রজিৎকে লক্ষ্মণ হত্যা করেছিলেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, নাট্যকার মধুসূদনের একটি বিখ্যাত পৌরাণিক নাটক কি? উত্তর, পদ্মাবতী শর্মিষ্ঠা। এই দুটি নাটক হলো পৌরাণিক নাটক। Question number twenty six, Madhusudan দত্তের প্রথম নাটক কোনটি? উত্তর, মধুসূদন দত্তের প্রথম নাটক হলো Sharmistha. Question number twenty seven, Madhusudan কোন নাট্যশালায় নাটক দেখতে গিয়েছিলেন? উত্তর, মধুসূদন বেলগাছিয়া নাট্যশালায় নাটক দেখতে গিয়েছিলেন। Question number twenty eight, Michael Madhusudan দত্তের প্রহসনগুলি কী কী? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের প্রসঙ্গটি হলো একে কি বলে সভ্যতা বুড়ো শালিকের ঘাড়ে রৌ। Question number twenty nine, Belgachia নাট্যশালায় অভিনয় দেখতে গিয়েছিল মধুসূদন কত খ্রিস্টাব্দে? উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার থার্টি, মধুসূদন দত্তের বিখ্যাত ঐতিহাসিক নাটক কোনটি? উত্তর Krishnakumari. Question number thirty one, Bangla সাহিত্যে প্রথম ট্র্যাজেডি নাটক সরি ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর Krishnakumari. Question number thirty two, মধুসূদনের একটি রূপক নাটক কি? উত্তর মধুসূদনের একটি রূপক নাটক হলো Mayakanan. Question number thirty three, Krishnakumari নাটকের কাহিনী সংগৃহীত হয়েছিল কোথায় থেকে? উত্তর Annals and Antiquities of Rajasthan থেকে কৃষ্ণকুমারী নাটকের কাহিনী গৃহীত হয়েছিল, সংগৃহীত হয়েছিল। Question number thirty four, Krishnakumari নাটক প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। Question number thirty five, Michael Madhusudan দত্তের পিতা ও মাতার নাম কি? উত্তর মাইকেল মধুসূদন দত্তের পিতার নাম রাজনারায়ণ দত্ত, মাতার নাম Jahnavi Devi. Thank you so much ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেশন করবেন। Thank you so much.